প্রতিটা সন্ধ্যা যদি এমন স্বপ্নের মতো সুন্দর কাটানো যায় তাহলে তো ভালোই হয়। প্রিয় মানুষের সাথে একসাথে সন্ধে দেখতে পারাটাও অনেক ভাগ্যের ব্যাপার। আজকে সন্ধ্যাটা অনেক সুন্দর ছিল, কারণ আজকে আমার প্রিয় মানুষটা আমার সাথে ছিল। আর বৃষ্টি আমার অনেক পছন্দ, বাহিরে বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম প্রিয় মানুষটার সাথে এই সুন্দর সন্ধ্যাটাকে আরেকটু সুন্দর করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করার জন্য। আজ বাসা থেকে বেরোতে বেরোতেই আটটা বেজে গিয়েছিল, তাই ভাবলাম খুব একটা দূরে না যাই। তাই গাড়িতে ওঠার পর থেকেই খেয়াল করতে থাকলাম যে কোথায় নামা যায়। পাশেই দেখতে পেলাম একটা ছোট্ট ক্যাফে, ভাবলাম এই ক্যাফেটাই যাওয়া যাক। pizza ক্লাব নামে এই ছোট ক্যাফেটা আমার অনেকবার যাওয়া হয়েছে, আর আজকে ভাবলাম দূরে না গিয়ে এই ক্যাফেটাতেই বসে পড়ি। এখানকার পিৎজাগুলো আমার কাছে অনেক ভালো লাগে। এখানকার প্রত্যেকটা pizza অসংখ্য বার খেয়েছি, কিন্তু কখনো মনে হয়নি যে এখানে আর খাবো না। বারবারই এখানকার pizza খেতে আমি চলে আসি। তো ভাবলাম এখানকার গরম গরম নাগা পিৎজাটা আজকে ট্রাই করব। যখনই এই জায়গাটাতে আসি খুব ভালো লাগে। আর আশেপাশে খুব একটা মানুষ থাকে না, তবে আজকে কিন্তু অনেক মানুষ। এখানে একটা বার্থডে অ্যারেঞ্জ করা হচ্ছিল, সো এখানে অনেক গেস্ট ছিল। আর এই তো আমি একটু রেস্টুরেন্টের ভিডিওটা দেখাচ্ছিলাম। খুব ছোট একটা জায়গায় ছিমছাম করে সাজানো এই ক্যাফেটা। আর pizza অর্ডার দিয়েছিলাম, বারবিকিউ pizza চলে এসেছে আমার, বারবিকিউ নাগা pizza. এটা এত বেশি মজা কি বলবো, আর দেখতে খুব চমৎকার লাগছে তাই না? মিডিয়াম সাইজের এই পিৎজাটার দাম নাকি মাত্র তিনশো টাকা। এই পিৎজাটা ছিল চিকেনে ভরপুর আর এত বেশি চিজি ছিল যেটা অনেক ভালো লেগেছে আমার। একটা বারবিকিউ পিৎজাতে যা যা থাকে তার চেয়ে অনেক বেশি কিছু মনে হয় এখানে দেয় ওরা, না হলে এত বেশি মজা কেন হবে? যাই হোক, পিৎজাটা আসলে অনেক বেশি মজার। আর আমরা এখানে অলওয়েজ নাগা অ্যাড করি। নাগা অ্যাড করলে এই পিৎজাটার টেস্টটা যেন আরো অনেক বেশি বেড়ে যায়। আমরা তো নাগা অনেক পছন্দ করি, তাই আমরা নাগা দিয়ে খাই। আর এখানে এত বেশি চিকেন, মাশরুম, ক্যাপসিকাম ছিল যেটা অনেক বেশি ভালো লেগেছে আমার। তিনশো টাকায় এত মজার একটা মিডিয়াম সাইজের pizza পাওয়াটাই অনেক বেশি কিছু আমার কাছে, তাই তো এখানেই বারবার খেতে আসি। আর টাকাটা বড় বিষয় না, কথা হচ্ছে এখানকার পিৎজাটা অনেক বেশি মজা এটা প্রাইসের তুলনায়, তাই এটা বারবার খেতে আসি। আমার বাসার খুব কাছে হওয়ায় মাঝে মাঝে আমি এটা অর্ডার করে দেই, বাসায় বসে বসে আরাম করে খেতে পারি। মোট কথা পিৎজাটা অনেক বেশি মজা। তোমরা যদি চাও আমি এই অ্যাড্রেসটা শেয়ার করতে পারি। সো কার কার অ্যাড্রেসটা দরকার আমাকে কমেন্ট করে জানাও। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য।